তো hello friends, welcome to my channel. আমার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো এখন বাজে হচ্ছে 10টা। তো এখন সকালবেলা উঠলাম কিছুক্ষণ আগেই, উঠে তো সকালবেলা মুখ ফ্রেশ হলাম, তারপরে জল খেলাম। তো এখন একটুখানি বসে আছি। তো আর কেকও খেয়েছি, ওই জন্মদিনের কেক ছিল ফ্রিজের মধ্যে রাখা, তো সেটাও খেয়েছি। তো এখন তো আর কিছু করছি না, এখন বসেছিলাম, তো ভাবলাম ব্লগটা তোমাদের সাথে শুরু করি। তো আজকে জানো তো সকাল সকাল কোনো কাজই হয়নি, না বিছানা তোলা না ঘর মোছা, কিছুই হয়নি, বিছানা ঝাড়াও হয়নি। তো সেগুলো এখন করব। আর এই বিছানাটা, যেই বিছানাটায় আমি বসে আছি তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে চাদরটা দেখা যাচ্ছে। তো এই বিছানাটা মা সকালবেলা তুলে গেছে। আর আমাদের যে ওই ঘরের বিছানাটা, তো সেই ঘরের বিছানাটা আর কি তোলা হয়নি, ঝাড়াও হয়নি, সব কিছু করব। আর ঘরটা ঝাড় দেবো, মুছবো, তারপরে পুজো দেবো, রান্না করব, সবই করব। আর আজকে সব একা হাতেই করতে হবে, কারণ হচ্ছে মা একটু যাবে ব্যাংকে। তো মা আর এখন রেডি হচ্ছে, ব্যাংকে যাবে। তো আর ওই 10-15 মিনিটের মধ্যে মা বেরিয়ে যাবে। তো বুঝতেই পারছো, মা তো সকাল সকাল যদি কোথাও যায় তাহলে তো আর মানে রান্না বান্না তো আর করতে পারে না, বা কোনো কাজই করতে পারে না। বলেছিল যে আমি কিছুটা করে দিয়ে যাই কাজ, তো আমি বললাম যে না, তুমি এক জায়গায় যাবে, তো আবার কাজ বাজ করে তারপর যাবে, তো তার থেকে ভালো আমি কিছুটা, আমি তো বাড়িতেই থাকবো, কোথাও যাব না, তো তার থেকে ভালো আমিই করে নেবো, আর এতে মারও হেল্প হবে। আর ব্যাংকে যাওয়া তো মানে কোনো, মানে কি বলবো, ব্যাংকে যাওয়া মানে তো কোনো সহজ কাজ না, মানে ওই লাইন থাকবে, তারপরে এটা হবে না এদিকে, ওটা হবে না ওদিকে, তারপরে লাইন তো প্রচণ্ড থাকে, তো বুঝতেই পারছো। তো সেই কারণে মাকে বললাম যে না তুমি যাও, আমি একা একা সব করে নেবো ধীরে ধীরে। তো রান্নাবান্নাও চাপ আছে, রান্নাবান্না বেশি নেই, চাপ বলতে দুটো রান্নাই করব। মা বলল যে দুটো রান্নাই করে নিতে, তো দুটো রান্নাই করব, তবে মোচা রান্না করব। আর মোচা তো জানোই, কাটো, ধোও, তারপর সিদ্ধ করো, ছাড়াও, তো অনেক কাজ আছে, তো সেগুলো সব করব। আর আমার হাতটা আজকে একটু ব্যথা করছে, ফোনটা ধরতে পারছি না, তো সেই কারণে। তো চলো ব্লগটা শুরু করি, দেখতে থাকো। আর ভাবছি ক্যামেরাটা অফ করে কিছু কাজ করে নেব, তো চলো তোমরা দেখতে থাকো কি করি না করি।
তো দেখো বন্ধুরা, এখানে বড় ঘরের বিছানাটা তুলে নিয়েছি, তুলে ওদিকে জানলাটাও খুলে দিয়েছি, তো ওখান দিয়ে রোদ আসছে। আর এই ঘরে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। তো এখানে দেখো ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছি সকাল সকালই। তো পুজো দেওয়া, বিছানা তোলা এগুলো সব ক্যামেরা অফ করেই করেছি, তাড়াহুড়া করে। তো শুধু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে নিচে বাসনগুলো সব মেলে রেখেছি যাতে জলটা ঝরে যায়।
আর এদিকে দেখো এই ঘরের বিছানাটা তো করাই ছিল, মা তো করেই গেছিলো এই ঘরের বিছানাটা, শুধু এই ঘরের বিছানাটা আরেকবার একটু ঝেড়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর এদিকে জানলাটা খুলিনি কারণ মশা ঢুকছে ভীষণ, তো সেই কারণে। আর এদিকে দেখো ঘরদোরও মুছে নিয়েছি, তো এখানে দেখো ঘরটাও মুছে নিয়েছি। এবার যাচ্ছি বারান্দায়। তো এই দেখো বারান্দাটাও পুরো একদম মুছে ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে রাখা আছে। তো যেহেতু মা নেই বাড়িতে, একা একাই সব কিছু করেছি, তো সেই কারণে একটুখানি তাড়াহুড়া করে ক্যামেরা অফ করে সব কাজগুলো করে নিয়েছি। তো শুধু তোমাদেরকে একটু মাত্র দেখিয়ে দিলাম যে কি কি কাজ করেছি সেটাই। আর এদিকে দেখো বারান্দাটা মুছেছি কিন্তু এক্ষুনি, কিন্তু এদিক দিয়ে এত রোদের তাপ আসছে যে সঙ্গে সঙ্গে পাখাও চালাতে হয়নি, এমনিতেই রোদের তাপে শুকিয়ে গেছে তাড়াতাড়ি। তো চলো এবার যাই রান্নাঘরে। এখানে দেখো রান্নাঘরেও এসে কিছুটা কাজ গুছিয়ে রেখেছি। সেটা হচ্ছে এই যে মোচা, বলেছিলাম মোচা রান্না করব, তো মোচাটা কেটে তারপরে ধুয়ে তারপরে এভাবে কুচিয়ে রেখেছি। কুচিয়ে তারপরে ওই হলুদ জল করে তার মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কষটা কমে যায়। আর এটা একটু পরে সেদ্ধ করব। আর এখানে দেখো কেটে নিয়েছি আলু, মোচার জন্য ছোটো ছোটো টুকরো করে আলু কেটে নিয়েছি। আর এদিকে এগুলো সব কেটে নিয়েছি তাড়াহুড়া করে যাতে তাড়াতাড়ি রান্না করতে সুবিধা হয়। আর এখানে দেখো কেটে নিয়েছি লঙ্কা, এখানে নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি ধনে পাতা। তো এগুলো সব কেটে নিয়েছি। তো চলো এখন রান্নাটা শুরু করি। আর কেটে নেওয়াতে রান্না করতে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে দেখো মোচাটা ইন্ডাকশানে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে এসে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটার আগুন মানে গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। তো এবার দেখো এখানে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটুখানি গরম হয়ে যাবে, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এখানে করবো ওই আগের দিন আনা হয়েছিল বোয়াল মাছ, তো আগের দিন তো সবগুলো খাওয়া হয়নি, তো সেই কারণে এখানে বোয়াল মাছের ঝাল রান্না করব। কিছুটার মাছ রেখে দেওয়া হয়েছিল, তো এর জন্য এখানে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো আর লঙ্কা দিয়ে দিলাম চিড়ে রাখা 3-4টে। তো এবার টমেটোগুলো নরম হয়ে যাবে, তারপর এর মধ্যে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো দেখো এর মধ্যে এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুনটাও দিয়েছি আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। আর এইভাবে দেখো টমেটোটা নরম হয়ে গেছে। আর এইভাবে মশলাটার সাথে কষিয়ে নিলে খেতে কিন্তু ভালো হয়। আর এবার দেখো ভালো করে মশলাটা কষে গেছে, তারপর এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ ফুটে আসবে, তারপর এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। তো দেখো এখানে ঝোলটা তো ফুটেই গেছে, আর মাছগুলো তো আগের দিনকেই ভেজে রাখা হয়েছিল, তো সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মাছগুলো ফুটে আসবে, তারপর এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি।
তো মাছগুলো ফোটার আগেই কিছুটা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর ফুটে আসলে বাকি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এখানে দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, এবার নামিয়ে নিলাম। আর এর মধ্যে ওই ধনেপাতা কুচি যেটা রেখেছিলাম সেটা উপর দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এদিকে দেখো কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে নিয়ে এসে আবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো এবার দেখো কড়াইটা গরম হয়ে যাচ্ছে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো মেথি ফোড়ন। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম মেথি। তো মেথিটা দিলাম, দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ মেথিটা দেওয়ার পর একটু কিছুক্ষণ গন্ধ আসলে মেথিটার, তারপর এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। তো এবার দেখো এই যে কেটে রেখেছিলাম আলুগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। এদিকে গ্যাসটা হাওয়াতে বন্ধ হয়ে গেছিলো, তো সেই কারণে আবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর এবার দেখো আলুটার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এবার আলুটা ভেজে নেব। তো এবার এর মধ্যে বলেছিলাম যে মোচাটা সিদ্ধ করে রেখেছিলাম, তো সিদ্ধ করা মোচাটা জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো এটা আলুটার সাথে কিছুটা ভেজে নেব। তো এখানে দেখো আলুটার সাথে মোচাটাও একটুখানি ভাজা ভাজা হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা চিড়ে রাখাগুলো আর দিয়ে দিচ্ছি টমেটোগুলো। দিয়ে এবার ভালো করে এটা ভাজতে হবে। আর এবার এটার মোচার মধ্যে দেওয়ার জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেবো ধনের গুঁড়ো। তো এখানে সবগুলোই দু চামচ দু চামচ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এবার মশলাটা ভালো করে গুলে নিচ্ছি। তো এবার এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার ভালো করে কিছুক্ষণ মশলাটার সাথে কষে যাবে, তারপর আবার আসছি তোমাদের সাথে। তো এই দেখো কিছুক্ষণ পর চলে আসলাম, ভালো করে মশলাটার সাথে ফুটে গেছে। এবার এই জলটা যে দেখতে পাচ্ছ মানে ঝোল ঝোল রয়েছে, এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে দেখো ভাতটা হয়ে গেছে, একটু পরে নামিয়ে নেব। আর এখানে দেখো মা চলে এসেছিলো ব্যাংকের থেকে, তো এখানে মার জন্য একটুখানি চা বসিয়েছিলাম। আর এদিকে দেখো মোচাটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মোচাটা এখনও কিছুক্ষণ হবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে, তারপর মোচাটা নামাবো। এখানে দেখো চাটা নামিয়ে এখানে মাকে দিয়ে দিচ্ছি।
তারপর দেখো এখানে চলে আসলাম, এখানে মোচাটা দেখো একদম টেনে গেছে, শুকিয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা, আর একটুখানি নুন দিয়ে দিলাম, কারণ নুনটা একটুখানি কম হয়েছিল, মুখে দিয়ে দেখেছিলাম, তাই আবার একটু নুন দিয়ে দিয়েছি। তো আজকে রান্নাবান্না তো হয়ে গেছে। এবার দেখো ভালো করে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। প্রত্যেক দিন যেমন রান্না করার আগে পরে গ্যাসটা মুছে নিই, সেরকমভাবেই গ্যাসটা মুছে নিচ্ছি। তো আমি রান্না করতে করতে কিছুটা বাসন মেজে নিয়েছিলাম। তো এখন শুধু ওই লাস্টের কড়াইটুকু আর এখানে থালাগুলো যে গ্যাসের নিচে ছিল সেইগুলো রয়েছে, তো ওইগুলো এখন একটু মেজে নেব। আর বাকি যে বাসনগুলো ছিল সেগুলো রান্না করতে করতেই মেজে নিচ্ছিলাম, সেগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এখন যে কটা বাসন ছিল সেগুলো সব লাস্টে মেজে নিচ্ছি। আর উপরে আমাদের এখানটায় বাসন মেলে রাখার জায়গা রয়েছে, মানে ধুয়ে মেলে রাখার জন্য, জল ঝরানোর জন্য। তো সেইখানটাই আমি বাসনগুলো মেলে দিচ্ছি। আর এদিকে দেখো কড়াইগুলো ধুয়ে নিলাম। তো এখানে আমি মার সাথে কথা বলছিলাম আর বাসনগুলো মাজছিলাম। তো এবার দেখো বাসন তো মাজা হয়ে গেছে। তারপর এখানে এসে আবার কড়াইটা বসিয়েছিলাম, তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে করব হচ্ছে পাঁপড় ভাজা। তো ভাতের সাথে পাঁপড় ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, তো সেই কারণে এখানে পাঁপড় ভাজা করে নিচ্ছি। তো তারপর তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিলাম। এখানে রয়েছে মোচাটা। আর আজকের মোচা রান্নাটা কিন্তু অনেকটা টাইম নিয়ে করেছি, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, কারণ মাও বলেছে যে বাবাও বলেছে যে খেতে খুব ভালো হয়েছে। তো এই দেখো মোচা রান্নাটা। আর এখানে রয়েছে বোয়াল মাছের ঝালটা। বোয়াল মাছের ঝালটাও কিন্তু খুব ভালো হয়েছে, কারণ আমার কাছেও খুব ভালো লেগেছে বোয়াল মাছের ঝালটা খেতে। বেশি কিছু কিন্তু দেইনি, একদম টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে পাতলা করেই করেছি, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তারপর এখানে চলে এসেছি ভাত খাওয়ার জন্য। এখানে দেখো নিয়ে নিয়েছি ভাত, আর এখানে নিয়েছি মোচা, আর ওখানে নিয়েছি ওই পাঁপড় ভাজা। তো এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেব। তারপর তো মাছের ঝোল খাবোই, তো মাছের ঝোলটা পরে মানে মোচা দিয়ে খাওয়া হয়ে গেলে তারপর নেব আর কি। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়েছিলাম, তারপর এখন চলে এসেছি সন্ধ্যের সময়। তো এখন বাজে 6টা, এখন এখানে চা করে নিলাম। তারপর এখানে দেখো বুড়ি এখানে বসে আছে, আর নিচে দেখো টেলা কামড়ানোর জন্য কি করছে, আর দেখো কামড়াচ্ছে কিন্তু, ওই জন্যই কিন্তু বুড়ি মানে হলুদটা আর কি, বুড়ি ও কিন্তু লাফাচ্ছে মাঝে মাঝে, আর নিচের থেকে টেলা কিন্তু ওকে কামড়াচ্ছে। তা আমি ওকে টেলাকে হাত দিয়ে এরকম মানে না করছি আর কি, যে কামড়াস না। তো তারপরেও কে কার কথা শোনে, ওকে তো কামড়াচ্ছেই। আর বুড়িও এত দুষ্টু, মানে বুড়িকে আমি টানছি যাওয়ার জন্য, মানে হাত ধরে টানছি, তারপরে মাথা ধরে টানছি যাওয়ার জন্য, কিন্তু ও এখান থেকে কিছুতেই নড়বে না। মানে ওর কথা হচ্ছে ও এখানে মারুক বা যা খুশি করুক, ও এখানেই বসে থাকবে। এত জেদি বুড়িটা, মেরে ফেললেও এখান থেকে নড়বে না। আর আমার হচ্ছে যন্ত্রণা, ওকে এত কামড়াচ্ছে, যদি রক্ত বের করে দেয় তখন কি হবে, কামড়ে যদি রক্ত বের, ওই দেখো দেখলে, হাত ধরে টানছি, মাথা ধরে টানছি, বডি ধরে টানছি, কিছুতেই ওখান থেকে নড়বে না। মানে ওখানে বসে আছে তো বসেই আছে।
তো বন্ধুরা এখন দেখো অনেকটাই রাত হয়ে গেছে। তো এখানে দেখো বিছানায় এই যে মশারি, কি করে দেখাই দেখো তো, এই যে দেখতে পাচ্ছ এই যে মশারি, আমার পিছনে মশারি টাঙানো হয়ে গেছে। তো এখন কিন্তু খাওয়া দাওয়া হয়নি, মশারিটা তাড়াতাড়ি টাঙিয়ে নিয়েছি। তো এখন 10টা বাজে, তো আর একটু পরে ওই 11টার দিকে খাওয়া দাওয়া করব। তো এখন খাওয়া দাওয়া হয়নি, তো এখন বিছানাটা সবার আগে করে নিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে আর বিছানা করব করছি এই করতে করতে অনেকটা টাইম লেগে যায়, ভালো লাগে না। তো সেই কারণে খাওয়া দাওয়ার আগেই বিছানাটা করে নিলাম। তো একটু আগে দেখলে তোমরা বুড়ি ওই যে টানছিলাম ওকে, বুড়ির টেলার খাঁচার উপর উঠে বসেছিল, তো বুড়িকে টানছিলাম, তারপরেও নড়ছিল না, তো নড়ছিল না। তো তারপরে এত আমি বললাম যে থাক এখানে থাক, টেলা কামড়াচ্ছে ইয়ে করছে, মানে কিছুতেই নড়বে না। দেখলে তোমরা মুখ ধরে টানলাম, পা ধরে টানলাম, কিছুতেই নড়বে না। মানে ওকে যদি তখন ওখানে মেরেও ফেলে বা কেটেও ফেলে তাও নড়বে না। মানে ওর ইচ্ছা, ও যেখানে বসবে মানে সেখানেই বসে থাকবে। সে তুমি ওকে মারো কাটো তুমি যা খুশি করো, ও কিছু নড়বে না। ভীষণ জেদি জানো না।
আমার বাকি দুটো যে খরগোশ আছে ওরা কিন্তু ওরকম জেদি না, তো ওরা প্রচণ্ড জেদি। আর আরেকটা কথা, ওই যে দেখলে তোমরা টেলার খাঁচার উপর বসেছিল, পুরো টেলাকে নিয়ে কালুকে নিয়ে আর বুড়ি তিনজনে মিলে পুরো উল্টে নিচে পড়ে গেছে। তো তখন তো আর তোমাদের সাথে ক্যামেরা অন করা ছিল না, তার মানে আমার তো দেখে মাথা খারাপ হয়ে গেছে। খাবার দাবার ফেলে উল্টে মানে তিনজন মিলে পড়ে পড়ে গেছে। ব্যথা তো পেয়েছে, সব থেকে বড় কথা ব্যথা পেয়েছে, তারপরে খাবার দাবার নষ্ট করেছে, মানে উল্টে পুরো পড়ে গেছে।
আর নিজে তো পড়েছেই, কালুকেও ফেলেছে, টেলাকেও ফেলেছে। একবার টেলার পা ভেঙে গেছিলো এইভাবে পড়ে গিয়ে ব্যথা পেয়ে। তো আরেকবার যদি এইভাবে পড়েছে, তো আরেকবার যদি পা ভাঙে তো কে ডাক্তার দেখাবে আর কে কি করবে বলো তো? আর তারপর যে পা ভেঙে গেলেও যে ডাক্তার দেখালেও ঠিক হবে এমন তো কোনো কথা না, তাই না? এমনভাবে ভাঙলো হয়তো পা ঠিক হলো না। তো কি বলবো, এখন মাথাটাই গরম হয়ে আছে, ভালো লাগছে না একদম। সব কিছু তো ফেলে দিয়েছে, সব থেকে নষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু ওরা পড়ে নিজেরাও ব্যথা পেয়েছে, পড়ে পুরো মানে আর এদিক ওদিক কোনো তাকাচ্ছে না, চুপ করে বসে আছে। তো কি বলবো একদম। তো চলো, এই কারণে একটু মাথাটাও গরম আছে, তো সেই কারণে এখন বিছানাটাও করে নিলাম এসে। তো এরপরে খাওয়া দাওয়া করবো। তারপরে জানো তো ওই যে পড়ে গেছে যে পুরো বারান্দা জুড়ে, পুরো সকালে তো দেখলে পরিষ্কার করে মুছেছিলাম, সব কিছু করেছিলাম, তো পুরো সব খাবার টাবার ফেলে পুরো একাকার করে দিয়েছে। সেগুলো সব পরিষ্কার করলাম এই এতক্ষণ ধরে, পরিষ্কার করে এসে তারপরে এই বিছানাটা টাঙিয়ে তারপর এখানে বসে তোমাদের সাথে কথা বলছি। তো তারপরে তো খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন তো দেখলেই বিছানা করা হয়ে গেছে, এখন রাতের খাবার খেতে বসে গেছি। এখানে টিভি দেখছিলাম আর খাবার খাচ্ছিলাম। এখানে নিয়েছি ভাত, আর এখানে নিয়েছি একটুখানি ডাল, আর ওখানে নিয়েছি মাছের ঝোলটা। মাছের ঝোলটা আর খাইনি, ওই মাছের ঝোলটার থেকে মাছটা তুলে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।